নমস্কার, আজ আপনাদের সাথে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছের ডালনার রেসিপি শেয়ার করছি। তো প্রথমেই চিংড়ি মাছ ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। কেটে নিচ্ছি বাঁধাকপি, খুব মিহি করে কুচিয়ে নিলাম। আর কেটে নিয়েছি কিছুটা আলু, পেঁয়াজ, আদা, রসুন। নিয়ে নিয়েছি এখানে কটা শুকনো লঙ্কা, গোটা জিরে, দুটো তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি। মিক্সির বাটিতে নিয়ে নিলাম কিছুটা ভেজানো জিরে, আদা, রসুন, পেঁয়াজ আর দারচিনি, ছোটো এলাচ। একটা মিহি পেস্ট করে নেব। কড়াই তেল গরম করে চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিলাম। এবার কিছুটা তেল গরম করে দিয়ে দিলাম ফোড়নটা, জিরে, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ। তো ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপি আর আলুটা। বাঁধাকপি আলু দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি ওর মধ্যে আদা রসুনের পেস্টটা। বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছি যাতে ওই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এবার দিয়ে দিচ্ছি ওর মধ্যে পরিমাণ মতো নুন, একটু মিষ্টি, কারণ বাঁধাকপি মানেই একটু মিষ্টি তো লাগবেই। তো চিনি আর হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেশ কিছুক্ষণ কষিয়ে আমি এটা প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি, কারণ এখনকার বাঁধাকপি তো একটু শক্ত, তো একটু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তো দুটো সিটি দিয়ে আমি অফ করে রেখে দিয়েছিলাম। এবার কড়াই ঢেলে দিয়েছি বাঁধাকপির তরকারিটা আর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে। তো আবারও একটু ফুটিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল বাঁধাকপি চিংড়ি মাছের ডালনা। খেতে কিন্তু লাগে সত্যিই অসাধারণ গরম ভাতের সাথে। তো এটাকে আমি একটু শুকনো শুকনো করেই রান্না করেছি, তো একটু পাতলাও করা যায়। আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে ঝোলটা শুকনো করে নিয়েছিলাম। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। নমস্কার।